আমরা দোসরের নিবেদন কবিতা কোলাজ মননে রবি। হে ঋষি, লহ প্রণাম, তোমার সৃষ্টির অমৃত সুধায় মনের আকুতিরা পূর্ণতা পায়। হর্ষ বিষাদের কঠিন দ্বন্দ্বে তোমার সৃষ্টি জাগায় মানব হৃদয়ে বাঁচার রসদ। গীতবিতান ও সঞ্চয়িতা দুই মানব মনের অনন্ত সাহারা।
হৃদয়ের আসনে উপবিষ্ট তুমি, শ্রদ্ধার উপঢৌকনে পূজিত, গান ও কবিতার ডালি ভরে তোমায় জানাই শ্রদ্ধার্ঘ্য। হে কবিশ্রেষ্ঠ, তোমাকে প্রণাম। এই জন্মলগ্নের পুণ্যতিথিতে পঁচিশে বৈশাখে তোমাকে প্রণাম।
আজ একে সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একে সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একি সাজে। গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নির্ভীত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার নামে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর। দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণের ধানে শীষে দুধটুকু জমে তোমারই তো নামে, বৈশাখে আখের খেতে যত মধু নামে।
তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক, কোথায় মাটির স্বপ্নে শিরীভূত পঁচিশে বৈশাখ, কোথায় আকাশে বাজে সোনার শরৎ, পঁচিশে বৈশাখী ভোর গলে হয় গিনি সোনারত।
আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম।
তোমার পায়ের পাতা সাবধানে পাতা, কোনখানে রাখবো প্রণাম?
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।